আসসালামু আলাইকুম প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, জীবনের কঠিন সময়ে আল্লাহ আপনার সাথে আছেন কিভাবে বুঝবেন? চলুন আজকে আমরা এমন পাঁচটি আলামতের কথা জানাবো যা আপনাকে সাহায্য করবে বুঝতে আল্লাহ আপনাকে বড় বিজয়ের জন্য প্রস্তুত করছেন। আমাদের একটি অনুরোধ থাকবে, ইসলামকে এগিয়ে নিতে আমাদের এই ভিডিওটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনার কি কখনো এমন হয়েছে যখন মানুষ আপনাকে নিয়ে সন্দেহ করেছে, অথচ সেই সন্দেহই যেন আপনাকে আরও শক্তিশালী করেছে? আল্লাহ সুবহানাহু তাআলা যখন আপনাকে বড় কোনো সাফল্যের জন্য প্রস্তুত করেন, তখন তিনি বিভিন্ন লক্ষণের মাধ্যমে তার সাহায্য প্রকাশ করেন। আজকের ভিডিওতে আমরা এমন পাঁচটি লক্ষণ নিয়ে আলোচনা করব যেগুলো আপনাকে বুঝতে সাহায্য করবে যে আল্লাহ আপনাকে বিজয়ের জন্য প্রস্তুত করছেন, হয়তো সেসব মানুষের সামনেই যারা একসময় আপনাকে সন্দেহ করেছিল। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত সম্পর্কে সর্বদা অবগত। আমরা অনেক সময় দুঃখ বা কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছি এবং ভাবি কেন আমি, তবে আল্লাহর পরিকল্পনা অসীম এবং আমাদের সবার জন্যই আলাদা। আমাদের উচিত ধৈর্য ধারণ করা এবং এই পরীক্ষাগুলোকে বুঝতে শেখা। এই ভিডিওতে আমরা পাঁচটি বিশেষ লক্ষণ সম্পর্কে জানব যেগুলো ইঙ্গিত দেয় যে আল্লাহ আমাদের জন্য বড় কিছু পরিকল্পনা করেছেন। প্রথম লক্ষণ, ধৈর্যের শক্তি বৃদ্ধি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক সময় আমাদের ধৈর্যের দীর্ঘ পরীক্ষায় ফেলেন। হয়তো বারবার আমরা ব্যর্থ হচ্ছি অথবা চারপাশের মানুষ আমাদের নিয়ে নেতিবাচক মন্তব্য করছে। এমন পরিস্থিতি আমাদের ধৈর্যশীল এবং মানসিকভাবে শক্তিশালী হতে শেখায়। কোরআনের একটি আয়াতে আল্লাহ বলেন, আর ধৈর্য ধারণ করো, নিশ্চয় আল্লাহ সৎকর্মশীলদের পুরস্কার বিনষ্ট করেন না। দ্বিতীয় লক্ষণ, নতুন দক্ষতা অর্জন। আল্লাহ যখন আমাদের জন্য বড় কিছু নির্ধারণ করেন, তখন তিনি এমন পরিস্থিতিতে আমাদের ফেলেন যেখানে আমাদের নতুন দক্ষতা অর্জনের প্রয়োজন হয়। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বলবান মুমিন আল্লাহর কাছে দুর্বল মুমিনের চেয়ে প্রিয়। এটি শুধু শারীরিক নয়, মানসিক ও চারিত্রিক শক্তিকেও বোঝায়। তৃতীয় লক্ষণ হল যখন এমন সাহায্য আসে যা আমরা আশা করিনি, আল্লাহ আমাদের জন্য অনাকাঙ্ক্ষিত পথ দিয়ে সাহায্য পাঠান। নবী ইউসুফ আলাইহিস সালামের গল্প আমাদের শেখায় যে আল্লাহ যখন চান তখন তিনি আমাদের জন্য এমন সাহায্য পাঠান যা কখনোই আমরা কল্পনা করি না। চতুর্থ লক্ষণ, নিজের উপর আস্থা অটুট থাকা। যখন চারপাশের মানুষ আপনাকে সন্দেহ প্রকাশ করে, কিন্তু আপনার অন্তরে গভীর বিশ্বাস থাকে যে আপনি সঠিক পথে আছেন, তখন বুঝতে হবে এটি আল্লাহর পক্ষ থেকে দেওয়া বিশেষ আত্মবিশ্বাস। আল্লাহ বলেন, নিঃসন্দেহে যারা বলেন আমাদের প্রতিপালক আল্লাহ এবং এরপর এতে অবিচল থাকে, তাদের কাছে ফেরেশতারা অবতীর্ণ হবে। পঞ্চম লক্ষণ, কৃতজ্ঞতা ও ধৈর্য।
জীবনের কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধরে থাকা এমন সেই সময়েও আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা সত্যি বড় একটি গুণ। আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও আমি অবশ্যই তোমাদের আরও দেব। যারা কৃতজ্ঞ থাকে এবং আল্লাহর রহমতের জন্য ধৈর্য ধরে অপেক্ষা করে, তারা আল্লাহর কাছ থেকে আরও বড় পুরস্কার পায়। যখন আমরা চ্যালেঞ্জ, সন্দেহ এবং হতাশার সম্মুখীন হই, তখন আল্লাহ আমাদের জন্য পরীক্ষা নির্ধারণ করেন। তিনি আমাদের জন্য যা নির্ধারণ করেন তা সর্বদা আমাদের কল্যাণের জন্যই হয়ে থাকে। এই পরীক্ষাগুলো আমাদের ধৈর্য, ক্ষমতা এবং আত্মবিশ্বাসকে বৃদ্ধি করে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। যখন আমরা আল্লাহর উপর নির্ভর করি, তখন তিনি আমাদের সাহায্যের জন্য আমাদের সামর্থ্য অনুযায়ী শক্তি দেন এবং আমাদের জন্য দরজা খুলে দেন। এই পাঁচটি লক্ষণ আমাদের শেখায় যে আল্লাহ আমাদের জীবনে এমন একটি বিজয় প্রস্তুত করছেন যা শুধু আমাদের জন্য নয়, আমাদের চারপাশের মানুষের জন্য রহমত হয়ে দাঁড়াবে। আপনি যদি এই ভিডিওটি দেখার পর আল্লাহর পরিকল্পনার প্রতি আস্থা রাখতে উদ্বুদ্ধ হন, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং শেয়ার করুন, যেন আমরা একসাথে আল্লাহর দিকে ধাবিত হতে পারি।